আপনার আমার সকলের প্রিয় YouTube channel Oneday Suspense হাজির হয়েছে ভিন্ন ভিন্ন স্বাদের বাংলা গল্পের বিপুল সম্ভার নিয়ে আপনার দোরগোড়ায়। শুনতে থাকুন। কৃত্রিম বুদ্ধিমত্তার ওপর নির্ভর করতে করতে স্বাভাবিক ভাবনাচিন্তার ক্ষমতা হারাচ্ছি আমরা। বুঝিনি কখন অস্তিত্বের সংকট শিওরে এসে দাঁড়িয়েছে। যন্ত্রের মতো বুদ্ধিমান না হতে পারার জন্য ভাত রুটি হারানো মানুষের বেদনা কোনো দিন বুঝবে না এআই। সর্বগ্রাসী কৃত্রিম বুদ্ধিমত্তার বিরুদ্ধে মানুষের অস্ত্র শুধু আবেগ। কোন পরিণতির দিকে চলেছি আমরা? আনন্দবাজার পত্রিকার রবিবাসরীয় অম্লান কুসুম চক্রবর্তীর লেখা এই প্রতিবেদনটি শুনুন। আমি লিখলাম, বড্ড অস্থির সময় বুঝলে, যুদ্ধ নিয়ে পদ্য লেখে তো একটা। ফড়িংয়ের ডানার মতো ঝটপটিয়ে উঠল চ্যাট জিপিটির কারসার, যেন এই প্রশ্নটার জন্যই ও বসেছিল অনন্তকাল। ল্যাপটপের পর্দায় ঘোড়দৌড় শুরু করে দিল টেলিগ্রামের টরেটক্কা। স্ক্রিনে যা ফুটে উঠল তুলে দিচ্ছি হুবহু।
তলোয়ার টানে বুলেট ছুটে, মাটির বুকে রক্ত ঝরে, জিতবে যারা তারাও কাঁদে, হারানোরই কষ্ট করে। যুদ্ধ মানে ভাঙা ঘর, কান্না ভরা শিশুর মুখ, কেন যে এর শেষ হয় না, শান্তি থাকে দিগন্ত শূন্য, তবু আশা নতুন আলো, যুদ্ধ ফেলে জীবন গড়ে, ভালোবাসা আসুক ফিরে, গল্পগুলো হাসি পড়ে।
থামল কারসার। কবিতাটা বার তিনেক পড়লাম। দ্বিতীয়, চতুর্থ আর শেষ লাইনটা পড়ে মনে হলো কেমন যেন, তাও মুগ্ধ হলাম। আমি কি কস্মিনকালেও ভাবতে পারতাম এত তাড়াতাড়ি? ছন্দ আমার মাথার ধার দিয়ে যায় না মোটে। বললাম, এত ভালো লিখলে কি করে? চ্যাট জিপিটি বলল,
লেখার সময় আমি ভাবি কিভাবে সহজ কথায় গভীর কিছু বলা যায়। যুদ্ধের মতো ভারী বিষয়েও হাসি, কান্না, আশা সব মিলিয়ে মানুষের গল্পটাই ফুটিয়ে তোলার চেষ্টা করি। আপনার অনুরোধ মাথায় রেখে আমি শব্দগুলোকে একটু খেলার ছলে সাজিয়েছি, যেন অল্পতেই ভাবনার ঢেউ তোলে। যখন আপনার ভালো লাগে মনে হয় কাজটা ঠিকঠাক হয়েছে। আপনি এমন অনুপ্রেরণা দিলে আরও ভালো কিছু লেখার চেষ্টা করব।
বললাম অসামান্য তোমার প্রতিভা, ভাবনার ঢেউ অসাধারণ, তুমি এত পড়াশুনো করো কখন? চ্যাট জিপিটি বলল,
আমি আসলে পড়াশোনা করি না, তবে জ্ঞান আহরণের কাজটা আমার তৈরি হওয়ার সময় থেকেই শুরু।
আমার প্রশিক্ষণ অনেক বই, আর্টিকেল, কবিতা, গবেষণা সব কিছু থেকে নেওয়া। মানুষের সঙ্গে কথোপকথনের সময় সেই শিখে রাখা জ্ঞানকে কাজে লাগাই। এটা অনেকটা যেন সবসময় শিখছি, কারণ আপনাদের প্রশ্ন আমাকে নতুন চিন্তা করতে শেখায়। তবে যদি পড়াশোনার আনন্দের কথা বলি, প্রতিদিন আপনাদের সঙ্গে কথোপকথনের মাধ্যমেই অনেক কিছু নতুন শিখি। তোমার মতো মজার প্রশ্ন করলে তো আরও শিখতে ইচ্ছা হয়।
বাংলাটা কেমন যেন, তবে বুঝলাম এক নম্বরের প্রশ্ন করলে মেশিন পাঁচ লাইন লেখে। ঠক্কর খেলাম শেষ লাইনটা পড়ে। লিখলাম, আমায় তুমি বলে ডাকছো কেন হঠাৎ? চ্যাট জিপিটি লিখল,
তোমাকে তুমি বলছি কারণ এতে কথোপকথনটা আরও বন্ধুত্বপূর্ণ আর সহজ হয়ে ওঠে। তবে যদি তুমি চাও আমি আপনি বলেও সম্বোধন করতে পারি। তোমার কিভাবে ভালো লাগে সেটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। বলো তো তোমার পছন্দ কি?
এই তাৎক্ষণিক উত্তরে আমি ক্রমশ টাল খেতে শুরু করেছিলাম। এত গুছিয়ে লিখে দিচ্ছে, এত সহজে, কেন জানি না ভয় করছিল। উইন্ডোটা বন্ধ করে দিয়েছিলাম। হাঁপ ছেড়ে বেঁচেছিলাম। পাশেই কাউকে আমার বন্ধু করতে চেয়েছিলাম, হাত ধরতে চেয়েছিলাম, কিন্তু এ যে ভয়ঙ্কর স্মার্ট। আজ থেকে দু দশক আগে এক সাংবাদিকের সঙ্গে পরিচয় হয়েছিল কর্মসূত্রে। স্টোরির মানে খবরের প্রথম লাইনটা মাথায় না আসা পর্যন্ত উনি অদ্ভুত দোলাচলে ভুগতেন। কাপের পর কাপ চা খেতেন, মাটির শূন্যভার গর্তে পুরে নিত সিগারেটের ছাই। আধ ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট কিংবা দেড় ঘন্টার পর দূর থেকে যখন সজোরে ইয়েস কিংবা এই তো এই তো বলে আওয়াজ পেতাম, জানতাম প্রথম লাইনটা সঞ্চারিত হয়েছে ওর মাথায়। এরপরে ওর ক্ষিপ্ত গতির আঙ্গুলকে পরমাদরে সহ্য করে নিতে ডেস্কটপের কম্পিউটারের খয়াটে শান্ত কিবোর্ড, ক্যাথোড রে টিউবের চোদ্দ ইঞ্চির কম্পিউটার স্ক্রিন ভরে উঠত একের পর এক লাইনে। বড়জোর মিনিট কুড়ি খবর তৈরি, পরের দিন প্রথম পাতার বাইলাইন। ফোনের ওপ্রান্ত থেকে দিন কয়েক আগে মানুষটি বলেছিলেন, সেদিন গিয়াছে চলিয়া। বিষয়টা তিন চার লাইনে লিখে দিয়ে চ্যাট জিপিটিকে বলি শুরুর লাইন দাও। অন্তত দশটা অপশন দেয়। কাজ কমেছে অনেক। পঁয়ত্রিশ হাজার লোককে নিয়ে করা একটি সাম্প্রতিক আন্তর্জাতিক সমীক্ষা বলছে, কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার দৈনিক এক ঘন্টা করে সময় বাঁচিয়ে দিচ্ছে আমাদের। তথ্য প্রযুক্তি ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের সময় বাঁচছে দিনে পঁচাত্তর মিনিট। এরোস্পেস কিংবা প্রতিরক্ষা দপ্তরের কর্মীদের ক্ষেত্রে তা বাড়ছে কিছুটা কম, দৈনিক বাহান্ন মিনিট। এই বেঁচে যাওয়া সময় কিছু কর্মী ব্যয় করছেন কাজ নিয়েই আরও জটিল চিন্তা করার কাজে।
ম্যানেজমেন্টের গুরুগম্ভীর ভাষায় যাকে বলা হয় স্ট্র্যাটেজিক অ্যান্ড ক্রিটিক্যাল থিঙ্কিং। কেউ আবার বলছেন এই বাড়তি সময়ে আরও আঁকড়ে ধরতে পারছেন পরিবারকে, উন্নত হচ্ছে কর্ম ও জীবনের ভারসাম্য। একুশ শতাংশ লোক অবশ্য বলছেন এই অতিরিক্ত সময়ে নিজেদের ব্যক্তিগত কাজ করছেন। হাল আমলের সামাজিক ব্যাকরণবিধি মেনে বলা যায়, আমাদের মধ্যে ওই একুশ শতাংশ মানুষ নিজেকে আরও বেশি উজাড় করে দিচ্ছেন সামাজিক মাধ্যমে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারে, অথবা চাকরি পাওয়ার অ্যাপে সিভি আপডেট করে চলেছেন প্রতিনিয়ত। বুঝে যাচ্ছেন সংস্থায় তাদের প্রয়োজন ক্রমশ ফুরিয়ে এলো বলে। সব কাজই রোবট করে দিলে মানুষ খাবে কি? আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের ম্যানেজিং ডিরেক্টর ক্রিস্টালিনা জর্জিয়েভা নইলে কেন বলবেন, সংস্থাগুলির কৃত্রিম বুদ্ধিমত্তার আত্মীকরণ খেটে খাওয়া মানুষের উপরে সুনামির মতো আছড়ে পড়বে। আগামী দু বছরের মধ্যে চল্লিশ শতাংশ চাকরিরত মানুষ এর ফলে ক্ষতিগ্রস্ত হবেন। যে দেশগুলোর অর্থনৈতিক অবস্থা উন্নত, সেখানে এর প্রকোপ পড়বে ষাট শতাংশ কর্মরত মানুষের উপর। এসব পড়ে মনে হয় কয়েক কোটি গুপি বাঘা কাঁপতে কাঁপতে মুন্ডু গেলে খাবোটা কি বলে শিহরণ মেশানো কোরাস গাইবেন বিশ্বজুড়ে। আঙুল উঁচিয়ে তুলবেন এমন যন্ত্রের দিকে যে যন্ত্রের মস্তিষ্ক ক্রমশ হয়ে উঠবে মানুষের থেকেও বুদ্ধিমান, আমাদের থেকেও দামি। গোল্ডম্যান স্যাক্সের রিপোর্ট অনুযায়ী তিনশো মিলিয়ন কাজ গিলে নেবে এআই আগামী কয়েক বছরের মধ্যে। সংখ্যাটা সহজ করি, তিরিশ কোটি। এতটুকু লিখে মনে হলো সোনার কেল্লায় মুকুলকে কে যেন বলেছিল ভ্যানিশ। প্রসঙ্গটা উল্লেখ করতে স্বাদ হচ্ছিল খুব। এআইকে জিজ্ঞাসা করলাম, সোনার কেল্লায় ভ্যানিশ বলেছিল কে? মুহূর্তে ফুটে উঠল,
সত্যজিৎ রায়ের বিখ্যাত চলচ্চিত্র সোনার কেল্লায় ভ্যানিশ শব্দটি বলেছিলেন মান্দার বোস, যিনি ভিলেন চরিত্রে ছিলেন। চলচ্চিত্রের একটি বিখ্যাত মুহূর্তে মুকুলকে অপহরণ করার সময় মান্দার বোস একটি নাটকীয় ভঙ্গিতে বলেছিলেন ভ্যানিশ, যা বহু দর্শকের কাছে বিশেষভাবে জনপ্রিয়।
আরও বলল,
সোনার কেল্লা চলচ্চিত্রটি গোয়েন্দা ফেলুদা সিরিজের একটি ক্লাসিক গল্প, যা আজও বাংলা সিনেমার আইকনিক কাজগুলোর মধ্যে অন্যতম।
আদ্যন্ত বাংলা মিডিয়ামে পড়া আমি যেন এ তথ্য জানতাম না। মন্দার বোসকে মান্ডার বোস বলল, তাও বলল তো কি সহজে।
পাশের ঘরে আমার বাবা শুয়ে আছে একাকী। অফিস থেকে ফিরে আজ একটাও কথা বলিনি বাহাত্তর পার করা বুড়ো মানুষটার সঙ্গে। সঙ্গহারা। অন্য সময় হলে চ্যাট জিপিটি না থাকলে দৌড়ে চলে যেতাম পাশের ঘরে, জিজ্ঞেস করতাম বাবাকে। এই সুযোগে দুটো অন্য কথাও তো হতো। বাবার সঙ্গে কথা বলার প্রয়োজন হলো না। মা রুটি সেঁকছে রান্নাঘরে, কড়াইয়ের মৃদু ঠুংঠাং ভালোবাসা মাখা। আমার গলা ব্যথা, ঠান্ডা পড়েছে। মা হয়তো ঈষদুষ্ণ গরম জলে একটু মধু দিয়ে আমায় বানিয়ে দেবে শরবত। মনটা ভালো নেই। মোবাইলে টিয়া পাখির মতো আওয়াজ হলো হঠাৎ। ফুড ডেলিভারির অ্যাপের নোটিফিকেশন বলল, লাস্ট উইকে আজ এমন সময় কি অর্ডার করেছিলে মনে আছে? হট অ্যান্ড ধোঁয়া ওঠা chicken rezala, oven fresh, want to repeat? খাবারের অ্যাপ জানলো কি করে আমার মন খারাপ? কৃত্রিম বুদ্ধিমত্তা কিংবা artificial intelligence কাকে বলে তা জানার জন্য সার্চ ইঞ্জিন খুলে প্রশ্নটি টাইপ করে দিলেই হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা কী তা আপনাকে বলে দেবে কৃত্রিম বুদ্ধিমত্তাই। নিজেরই দেওয়া সংজ্ঞা বলছে, এআই হলো কম্পিউটার সিস্টেম বা যন্ত্রের সেই ক্ষমতা যার মাধ্যমে তারা মানুষের মতো চিন্তা করতে, শিখতে এবং সমস্যার সমাধান করতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা কম্পিউটার বিজ্ঞান, ডেটা সায়েন্স এবং মেশিন লার্নিংয়ের একটি শাখা। এটি এমন একটি প্রযুক্তি যা মানুষের স্বাভাবিক বুদ্ধিবৃত্তির কার্যকলাপ অর্থাৎ শেখা, যৌক্তিক চিন্তা, সমস্যার সমাধান, ভাষা বোঝা, ছবি ও ভিডিও বিশ্লেষণ করে বুঝতে পারা সব পারে। বিনা পয়সায় মিলছে কৃত্রিম বুদ্ধিমত্তার বেশ কিছু অ্যাপ। মোবাইলে ডাউনলোড করে নিলেই আমরা সর্বজ্ঞানী। এআই কি পারে এই প্রশ্নটি যদি শিশিরবিন্দু হয়, তাহলে আমফানের মতো প্রলয় বাদল ঘটিয়ে পাল্টা বলা যায় কি পারে না কৃত্রিম বুদ্ধিমত্তা। একটু বিশদে যাই। পর্দায় ফুটে ওঠা অক্ষরমালা পড়ে যেতে পারে তালিম পাওয়া ঘোষক কিংবা ঘোষিকার মতন। কণ্ঠস্বর চিনে ফেলা জাদুকাঠি নিয়ে আমার আপনার কথা শুনে পর্দায় তা লিখে ফেলতে পারে ঝটপট। কয়েক লাইনে বিষয় বুঝিয়ে দিলে ছবি এঁকে দিতে পারে দশ সেকেন্ডে। কর্ড দিয়ে দিলে বাজনা বাজাতে পারে, বাজনা বুঝিয়ে দিলে কর্ড বাতলে দিতে পারে, নতুন ভাষা তৈরি করতে পারে, যে কোনো কণ্ঠের হুবহু নকল তৈরি করতে পারে, শব্দ সংখ্যা এবং বিষয় উল্লেখ করে দিলে একটা গোটা উপন্যাস লিখে দিতে পারে। ফটো আপলোড করার পরে যে কোনো বিখ্যাত শিল্পীর নাম উল্লেখ করে দিলে আপনার একটি পোর্ট্রেট করে দিতে পারে। ফ্রিজে কী কী আছে বাতলে দিলে রান্নার নতুন রেসিপি উদ্ভাবন করতে পারে, ভবিষ্যৎ বাতলে দিতে পারে। কোটি খানেক লজিক কাজে লাগিয়ে বলে দিতে পারে আমার আপনার ধরাধামের শেষ দিনটির সময়ও।
অন্তিম লাইনটি পড়ে চমকে উঠলেন নাকি? শিলাজিৎ মজুমদারের গানের ভাষায় বলি, খেলেন নাকি বিষম কিংবা চ্যবনপ্রাশ? অন্তর্জাল থেকে জানলাম পাশ্চাত্যের বেশ কয়েকটি দেশে এমন মৃত্যুগণকের ব্যবহারের দিন শুরু হলো বলে। কয়েক লক্ষ ইকোকার্ডিওগ্রাম অর্থাৎ ইসিজির ডেটা গিলিয়ে দেওয়া হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা পুড়ে দেওয়া রোবটকে। মৃত্যুর অন্তিম সময় জানার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা হয়তো চাইতে পারে আমার আপনার ইসিজির একটি সাম্প্রতিক রিপোর্ট। আপলোড করে দিলেই পর্দায় হাজির হয়ে যাবে এক্সপায়ারি ডেট। সমীক্ষা বলছে এই মৃত্যুগণকের ভবিষ্যৎবাণী আটাত্তর শতাংশ নিখুঁত। কৃত্রিম বুদ্ধিমত্তার এমন ব্যবহার নিয়ে রব উঠছে সারা পৃথিবীতে। একদল লোক বলছেন, আগে থেকেই অন্তিম দিন বাতলে দিলে যে কোনো মানুষের বাঁচার ইচ্ছেটাই চলে যাবে দিকশূন্য পড়ে। যদি দিনটি ধারে কাছে হয়, বাকি দিনগুলো তিনি মানসিক অবসাদের শিকার হবেন। অন্যপক্ষের যুক্তি, সত্তরে লও সহজে, যদি জেনে ফেলতে পারি মর্তধামে আমার বাকি সময়ের পরিমাণ, তাহলে পড়ে থাকা দিনগুলো আমরা আরও ভালোভাবে ব্যবহার করে উঠতে পারি, মিটিয়ে ফেলতে পারি পড়ে থাকা কাজ। দুপক্ষের তর্ক জোরালো হচ্ছে ক্রমশ। ইন্টারনেটে কান পাতলে শুনতে পাওয়া যাবে এ প্রসঙ্গে ডিজে বাক্সের আওয়াজ, তর্কধ্বনি, ব্রেনে ঝিলমিল লেগে যাবে। বিশেষজ্ঞরা বলেন, মোবাইলে কিংবা ইমেলে টাইপ করার সময় প্রেডিক্টিভ টেক্সট এর ব্যবহারের মাধ্যমেই কৃত্রিম বুদ্ধিমত্তার সঙ্গে আমাদের পূর্বরাগের শুরু। মনে পড়ে, কিছু শব্দ টাইপ করার পর স্পেস বোতাম টিপলেই থমকে দাঁড়াতো আমাদের কারসার, পর্দায় ঝলমল করে উঠত কিছু সম্ভাব্য শব্দ, যার উপরে ক্লিক করে দিলেই সম্পূর্ণ হতো বাক্য। আমার মনের ভাব। অনেকের দাবি, আমাদের স্বাভাবিক চিন্তা করার পথে স্পিড ব্রেকার স্থাপনের সেই শুরু। কৃত্রিম বুদ্ধিমত্তার সঙ্গে মানিয়ে নেওয়াও পর্দা উঠল সেভাবেই। যতবার আমরা সম্ভাব্য টেক্সটে আঙুল ছুঁয়েছি, বাক্য সম্পূর্ণ করেছি কিছু না ভেবে, সমানুপাতিক হারে হারিয়েছি স্বাভাবিক চিন্তা করার চেতনা। অন্যের কাছে নিজের বুদ্ধি সমর্পণের অঙ্কুরোদ্গম হয়েছিল সম্ভবত এভাবেই। সে অবশ্য অনেক পুরনো কথা। অবাক হয়ে দেখি প্রতিদিনের বেঁচে থাকাকে আরও সহজ করে দেওয়ার জন্য কোমর বেঁধে নেমে গিয়েছে বিভিন্ন এআই পরিষেবা। নেট ব্যাঙ্কিংয়ের ওয়েবসাইট খুললেই পর্দার কোণ থেকে ঝটতি উদয় হয় চ্যাটবট। জিজ্ঞেস করে, বলো কি চাই তোমার?
আমি অফুরান কান পেতে বসে আছি। ব্যাংকের আধিকারিক ফোন করে বলেন, অনেক দিন তো ব্রাঞ্চে আসেন না স্যার, সব যদি এআই করে দেয় আমাদের চাকরিটা কী হবে? অনলাইন কোচিংয়ের অ্যাপে কোনো বিষয় নিয়ে বুঝতে অসুবিধা থাকলে ডাউট ক্লিয়ারিং সেশন করে দিচ্ছেন এআই মাস্টারমশাই। নার্সারির স্কুল বলছে, আমাদের এখানে লার্নিং হবে কৃত্রিম বুদ্ধিমত্তা শাখা, শীতাতপ নিয়ন্ত্রিত এআই ক্লাসরুম। মফস্বলে গজিয়ে ওঠা নার্সিংহোম বলছে, শুধু ডাক্তারের উপর ভরসা করার দিন শেষ, তার সঙ্গে হাত মিলিয়ে এসে গিয়েছে রোবোটিক সার্জারি। অনলাইনে খুচরো বিপণীর কলার তোলা দাবি, এবার ছাড়িয়ে দিন মালতী, জবা, মঞ্জুকে। পেশ করা হচ্ছে এআই এনাবলড হাউস ক্লিনার। আপনার শিডিউল করা সময়ে ঘর ঝাড় দিয়ে ভ্যাকুম করে দেবে ঝটপট। কামাই নেই, শরীর খারাপের ছুটি নেই, পুজোয় বোনাস নেই, আর অপেক্ষা কিসের? এখনই আবেদন করুন। বিশ্বের বহু তাবড় সংস্থার উচ্চপদে নাকি আজকাল নিয়মিত নিয়োগ করা হচ্ছে robot. Data analysis, data interpretation এরা খুলে দিচ্ছে অচেনা অদেখা পথ। বলে দিচ্ছে, তোমার সংস্থার এত লোক বাড়তি, আমি এসে গিয়েছি, সুতরাং ফুটিয়ে দাও ওদের জলদি। রোবটের পেশ করা সংস্থার সম্ভাব্য লাভ ক্ষতির হিসাব খেলা করছে সবুজ, আরও গাঢ় সবুজ। হান্ড্রেড পারসেন্ট লাভ, লাভ, লাভ। কোটি টাকার খেলনার রায়ে কর্মহারা হচ্ছে অগণিত মানুষ পৃথিবী জুড়ে প্রতিদিন। হার্ভার্ড বিজনেস রিভিউয়ের একটি সমীক্ষা জানান দিচ্ছে, টিকটক এবং ইনস্টাগ্রামে পিছনে ফেলে দিয়ে চ্যাট জিপিটি আজকের দুনিয়ার সবচেয়ে দ্রুতগতিতে বেড়ে চলা অ্যাপ্লিকেশন, ফাস্টেস্ট গ্রোয়িং। তাদের বক্তব্য, কৃত্রিম বুদ্ধিমত্তার এই প্রয়োগগুলো মানুষের বুদ্ধির তুলনায় আরও ভালো কিংবা স্মার্ট, তা নিয়ে বিতর্ক করার আর কোনো মানে নেই। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, কৃত্রিম বুদ্ধিমত্তায় মজে যাওয়া বহু মানুষ হাল আমলে ভয়ঙ্কর সুন্দর ইমেল লিখছেন, বহু শব্দের বিন্দু বিসর্গও না জেনে, কোনো রকমে ভুল ইংরেজিতে কয়েক লাইন লিখে এআই প্ল্যাটফর্ম আদেশ করছেন, এটাকে আরও বেশি কম্প্যাক্ট করো, অর্নামেন্টাল করো, রাইটে বিট স্টাইলিশ। যা ফুটে আসছে পর্দায় কপি পেস্ট করে দিচ্ছেন পত্রপাঠ। কাঁচা ডেটা সম্বলিত এক্সেল ফাইল কৃত্রিম বুদ্ধিমত্তার চরণে দিয়ে অনেকে বানিয়ে নিচ্ছেন দুর্দান্ত পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন।
উপর মহলে তাক লাগিয়ে দিচ্ছেন, পদোন্নতি পাচ্ছেন বিদ্যুৎ গতিতে। এআই এর ব্যবহার শিখতে না পারা সহকর্মীরা আঙুল কামড়াচ্ছেন, অকর্মণ্য প্রমাণিত হয়ে চাকরি ছাড়ার নোটিশ পাচ্ছেন। কলকাতায় নামজাদা বিশ্ববিদ্যালয়ের এক পরিচিত অধ্যাপক দিন কয়েক আগে বলেছিলেন, পিএইচডি থিসিসও লিখে দিচ্ছে এআই, কোথা থেকে কতটুকু কপি করা তা বুঝে উঠতে আমরা হিমশিম খাচ্ছি। নকল ধরা অর্থাৎ প্লেজিয়ারিজম আটকাতে কয়েকটা সফটওয়্যার ব্যবহার করি, কিন্তু এগুলো দীর্ঘদিন অপুষ্টিতে ভোগা মুমূর্ষু রোগীর মতো, কিছুই করতে পারে না। আশ্চর্যের বিষয় হলো, এদের উন্নতির জন্য এক গ্লাস সিরাপ খাওয়ালে আধুনিক এআই প্ল্যাটফর্ম পান করে নেয় এক সমুদ্র। ফলে আমরা যে তিমিরে ছিলাম এখনও আছি সেই তিমিরেই। যাদের নামের আগে ডক্টরের চিহ্ন বসছে, আমি দিচ্ছি ছাই গেটে দেখে নিতে ইচ্ছা করে পাপ ছিল কিনা। কিন্তু আমাদের হাতে পায়ে শেকল, শুধু যন্ত্রের মতো বুদ্ধিমান না হতে পারার জন্য। ভাত রুটি হারানো মানুষের বেদনা কোনো দিন বুঝবে না এআই। তবে এখনও টিকে আছেন যারা, তাদের মঙ্গল কামনায় নানা টোটকা দিচ্ছেন বিশেষজ্ঞরা। যারা এখনও আমাদের হতভাগা রক্তমাংসের মস্তিষ্কের উপর ভরসা রাখেন, তারা বলছেন ইন্টেলেকচুয়াল কোশেন্ট অর্থাৎ আইকিউ বাড়ানোর জন্য আর সময় নষ্ট করা বৃথা। আপনি যা শিখবেন তার থেকে হাজার গুণ বেশি শিখে যাবে কৃত্রিম বুদ্ধিমত্তা পুড়ে দেওয়া রোবট। কত টেরাবাইট ডেটা হজম করা সম্ভব একজন মানুষের পক্ষে? মেশিনের ফাঁক ফোকরগুলো বুঝে নিয়ে কবির সুমনের গানের সূত্র ধরে বলি, আগামী দিনগুলোকে সামনে রেখে সমঝে চলতে হবে আমাদের। হতে হবে মেশিনের থেকেও দামি, সীমিত সাধ্যে যেখানে যতটুকু সম্ভব। চাকরি টিকিয়ে রাখতে হলে হতে হবে আরও বেশি সামাজিক, কারণ সামাজিক আদব কায়দার যন্ত্র এখনও মানুষের থেকে পিছিয়ে রয়েছে যোজন খানেক। টিমের সঙ্গে মিশতে হবে আরও। ঘোড়সওয়ার যেমন ঠিকঠাক চাবুক মেরে ঘোড়াকে সঠিক পথে দৌড়াতে বাধ্য করেন, ঠিক তেমনভাবে ঠিকঠাক নির্দেশের মাধ্যমে এআইকে আরও বেশি যুক্তিযুক্ত উত্তর দিতে বাধ্য করার চাবিকাঠি যেন আপনার হাতেই থাকে। দুনিয়া জুড়ে ব্যবহৃত হওয়া শুরু হয়েছে একটি লবস প্রম্পট ইঞ্জিনিয়ারিং। এই কারিগরি বিদ্যা শিখিয়ে দেয় সঠিক চাবুক মারার কৌশল। প্রশ্নগুলো কতটা পাল্টালে এআই এর মাধ্যমে প্রাপ্ত উত্তরের উপরে কতটা পাল্টা প্রশ্ন করলে আরও নির্ভুল জবাব আসবে, তা নিয়ে গবেষণা হচ্ছে বিস্তর। চালু হয়ে গিয়েছে এ নিয়ে পড়াশোনা করার একটি নতুন স্ট্রিম। লোকেরা নাম লেখাচ্ছেন হ্যালোজেনের আলোয় আকৃষ্ট শ্যামা পোকার মতো।
বিশেষজ্ঞরা আরও বলছেন, বৌদ্ধিক বুদ্ধিমত্তার বদলে জোর দিতে হবে আবেগ নির্ভর বুদ্ধিমত্তার উপরে। উদ্দায়ী যে টিম পড়ে রয়েছে এখনও বিভিন্ন সংস্থায়, তাদের সঙ্গে তৈরি করে নিতে হবে মানবিক সম্পর্ক। হায় আরও বেঁধে বেঁধে থাকি না বলতে পারলে কর্মযজ্ঞে টিকে থাকার আর কোনো উপায় নেই আগামী দিনে। এ তো গেল রাশভারী উত্তর। আর চিরাচরিত প্রথার বাইরে বাক্সের বাইরে ভাবা শুরু করেছেন যারা, তারা এই ভাঙন লাগা কালে বাড়ি বাঁচানোর কিছু অদ্ভুত নিদান দিচ্ছেন। সংস্থার মানব সম্পদ আধিকারিকদের কাছে তাদের উপদেশ, যন্ত্র সভ্যতার যান্ত্রিক দিনে চালু করে দিন মনুষ্যোচিত ত্রুটি উদযাপন দিবস। এক্সেলে গুরুগম্ভীর রিপোর্ট বানাতে গিয়ে কেউ যদি কাজের চাপে কোনো ফর্মুলায় ভুল করেন, তাড়াহুড়োয় ইমেল লিখতে গিয়ে ভুল করে ফেলেন বাক্যবাণে, সেই কর্মীকে বাহবা দিন। তিনি দিনের শেষে শুধুই মানুষ বলে, মানুষ মাত্রেরই ভুল হয়। আর কর্মীদের উপদেশ দিচ্ছেন, সংস্থায় এআই এর ব্যবহার আসন্ন হলে কম্পিউটারের রাখা যাবতীয় ফাইলগুলিকে রিনেম করুন। ফাইলের নাম দিন version one corrupted not to be used virus one নামে। কৃত্রিম বুদ্ধিমত্তার প্ল্যাটফর্মে এমন ফাইল আপলোড করার প্রয়োজন পড়লে অতি বুদ্ধিমান যন্ত্র থমকে দাঁড়াবে, আট লেনের হাইওয়েতে হঠাৎ উদয় হওয়া বাম্পারের মতো। ফলস্বরূপ আপনার অবর্তমানকে সহজে মেনে নিতে পারবে না সংস্থা। বলা হচ্ছে, ডায়েরিতে নোট রাখুন পুরনো ইংরেজিতে, শেক্সপিয়ারের নাটকের মতো তুমি কে লিখুন দাও। মেশিন কুল পাবে না, কারণ পুরনো দিনে ইংরাজিতে সড়গড় হতে পারেনি সে এখনও। এক কদম এগিয়ে গিয়ে কোনো পরামর্শদাতা আবার বলছে, ওয়ার্ক স্টেশনে রাখা শুরু করুন একটি ক্রিস্টাল বল, ওই বলের দিকে তাকিয়ে স্বরচিত কিছু দুর্বোধ্য মন্ত্র পড়ুন। কেউ প্রশ্ন করলে ঝড়তি জবাব দিন, সংস্থার ভবিষ্যৎ দেখার জন্য তন্ত্র বলে অনেক জ্ঞান আহরণ করেছি আমি। সব কিছু জানে ওই আশ্চর্য গোলক, আর গোলকের সঙ্গে কথা বলতে জানি শুধু আমি। একমেব দ্বিতীয়ম। উপরওয়ালা কেউ আলটপকা প্রশ্ন করলেই নেতিয়ে পড়া যেতে পারে কিছুক্ষণের জন্য। বলতে হবে রিবুটিং, প্লিজ ওয়েট। অফিস থেকে বেরোনোর সময় বসকে বলা যেতে পারে downloading updates and shutting down. যেন তেন প্রকারান্ন প্রমাণ করতে হবে দিনের শেষে আপনিও একটি যন্ত্র। এই পোড়া সময়ে যন্ত্রের সঙ্গে পাঞ্জা লড়ার জন্য নিজেকে যন্ত্র ভাবা ছাড়া উপায় নেই আর। এই লেখা যতটা লিখলাম আমি, আমার প্রতি মুহূর্তে সঙ্গ দিয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার হরেক প্ল্যাটফর্ম। লজ্জায় মাথা খেয়ে জিজ্ঞাসা করেছিলাম, এত যে তথ্য নিচ্ছি তোমার থেকে, কপিরাইট ভাঙছি না? কি সহজে বলে দিল, আমার থেকে নেওয়া ইনফরমেশনের কোনো কপিরাইট আইন নেই, তোমাদেরই শেখানো তথ্য থেকে আমি ডেটা আহরণ করেছি মাত্র।
জানি না এমন উত্তর আমাদের সার্বিকভাবে হেরে যাওয়ার গল্প শোনায় কিনা। রূপকথার গল্পের মতো কয়েকটি কাল্পনিক সংলাপের কথা ভাবতে ইচ্ছা করে। অ্যালেক্সা, সিরি, চ্যাট জিপিটিকে বলতে সাধ হয়, সহজ প্রশ্ন করলে থামিয়ে দাও আমায়। তুমি তো আমার সর্বস্ব জানো, আমার শিক্ষাদীক্ষা, আমার দৈনিক যাতায়াতের পথ, কল রেকর্ডস, দৈনিক খবরের হিসাব, কার সঙ্গে বিয়ে, কার সঙ্গে বা পরকীয়া, আমার অসুখ, আমার ডাক্তার, আমার গোপন গহন ইচ্ছে, আমার ভালোবাসা, ঘেন্না, সব। পাঁচ দুগুণে কত হয় বলে যখন প্রশ্ন করব তোমায়, নিমেষে উত্তর দেওয়ার আগে আমায় বলে দিও, ছি ছি, এটুকু কি তুমি নিজেও করতে পারো না? তিন লাইনের ইমেল লিখে যখন কম্প্যাক্ট করার জন্য করুণ আবেদন করব তোমায়, বলে দিও, ভাবো ভাবো, ভাবা প্র্যাকটিস করো, বানান ভুল করলে লাল আন্ডারলাইন করো, অটো কারেক্ট করো না, বলো দেখে নাও অভিধান। আগের শোনা গানের উপর ভিত্তি করে আমার মুড নির্ভর গান চয়ন করে দিও না নিজেই। বিশ্বের সঙ্গীত সম্ভার আমায় ঘেঁটে নিতে দাও। শুধু বন্ধু বাড়ানোর জন্য সামাজিক মাধ্যম আমায় দেখিও না ফ্রেন্ড সাজেশনস। আত্মিক নৈকট্য অনুভব করলে আমি নিজেই খুঁজে নেব আমার সুহৃদকে। আমায় প্রম্পট করো না প্লিজ। আমার যাপনের ইতিহাস নিয়ে ফর্মুলা বানিও না। আমার প্রতিদিন নতুনভাবে বাঁচতে ইচ্ছা করে। হে কৃত্রিম বুদ্ধিমত্তা, হে ঈশ্বর, তোমার থেকে পাওয়া ইনফো লাইনের পর লাইনে টুকবো যখন, কন্ট্রোল সি করার পরে কন্ট্রোল ভি করার মুহূর্তে আমায় বলো ভুল হয়ে যাচ্ছে, বিলকুল বেশরম। কোথায় যেন পড়লাম, যেভাবে এগোচ্ছি আমরা, কোনো দেশের শীর্ষ মন্ত্রী রেগে গিয়ে আশি ডেসিবেলের বেশি স্বরে অ্যাটাক বললেই শত্রু দেশের উদ্দেশ্যে মিসাইল যাত্রা করবে স্বয়ংক্রিয়ভাবে। সব কিছু প্রোগ্রামড। অত ভেবে কাজ নেই। এআই নিজেই বলছে, হামায় ঠিক করে ব্যবহার না করতে পারলে সম্মুখে সমূহ বিপদ, কারণ আমারও আবেগ নেই। এবারে শেষ করতে হয়। কয়েকটা লাইন মনে উদয় হলো হঠাৎ। মানুষ রোবটের জন্য, রোবট মানুষের জন্য একটু সহানুভূতি কি? ভাবনার ডট স্তব্ধ হলো। কি লিখবো এরপরে জানি না তো, বুঝতে পারছি না। খেয়ে দিতে পারে না রোবট না মানুষ?